আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ দ্রুত ভালো হয়ে যায়? আখের রস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমবে না? অপশন এ রসুন, অপশন বি লবণ, অপশন সি ঘি, অপশন ডি চিনি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ রসুন। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ কলা, option B apple, option C আনারস, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি আনারস। বর্তমানে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ কোনটি? Option A Bharat, option B Russia, option C America, option D চীন। সঠিক উত্তর হচ্ছে অপশন সি আমেরিকা। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা কমাতে সাহায্য করে? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি দুধ, অপশন ডি আদা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আদা। কোন ভিটামিনযুক্ত খাবার আমাদের শরীরে রক্ত পরিষ্কার করে? Option A vitamin C, option B vitamin A, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন সি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন ধরনের খাবার আমাদের হার্টকে সবথেকে বেশি ক্ষতি করে? অপশন এ শাকসবজি, অপশন বি দই ও ছোলা, option C fast food, option D processed meat. সঠিক উত্তর হচ্ছে অপশন সি ফাস্ট ফুড এবং অপশন ডি প্রসেসড মিট। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত স্বস্তি পাওয়া যায়? Option A ice cream, option B পুদিনা চা, option C soda, option D cold drink.
সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পুদিনা চা। কি খেলে শরীরে হাড় ক্ষয়ে যাওয়া রোগ কমে যায়? অপশন এ, লবণ। Option B, green tea. Option C, দুধ। অপশন ডি, গাঢ় সবুজ শাক। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দুধ এবং অপশন ডি, গাঢ় সবুজ শাক। কোন দেশে প্রথম ইন্টারনেট আবিষ্কার হয়েছিল? Option A, Japan. Option B, চীন। Option C, America. Option D, Germany. সঠিক উত্তর হচ্ছে অপশন সি, আমেরিকা। পৃথিবীর কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরি করেছে? Option A, Russia. Option B, চীন। Option C, Japan. Option D, Canada. সঠিক উত্তর হচ্ছে অপশন বি, চীন। পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ, চোখের সমস্যা। অপশন বি, হৃদরোগ। অপশন সি, পেটের কৃমি। অপশন ডি, লিভার সমস্যা। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পেটের কৃমি এবং অপশন ডি, লিভার সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।